রাজশাহীতে একটি লবণের কার্গো ট্রাক থেকে ১২৬ কেজি গাঁজা উদ্ধার করেছে র‍্যাব। এ সময় হাসানুর রহমান নামের এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তার বাড়ি সাতক্ষীরার কলারোয়া উপজেলার মাঝেরপাড়া গ্রামে। র‍্যাব-৫ এর রাজশাহীর সদর কোম্পানির একটি দল শুক্রবার রাত সাড়ে ৯টার দিকে জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর এলাকায় এই অভিযান চালায়। শনিবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। র‍্যাব জানায়, কার্গো ট্রাকটিতে ১৩,০০০ কেজি লবণ নিয়ে যাওয়া হচ্ছিল আর ভেতরে পাচার করা হচ্ছিল ১২৬ কেজি গাঁজা। গোপন সংবাদের ভিত্তিতে চেকপোস্ট বসিয়ে এই গাঁজা উদ্ধার করা হয়। এ ঘটনায় গ্রেফতার আসামির বিরুদ্ধে পুঠিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা করা হয়েছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.